আমি এখান থেকে পালিয়ে যাই। ওই তো সত্যবান এদিকে আসছে। এই সন্তানটিকে সাগর জলে ভাসিয়ে দিয়ে আমি এখান থেকে পালিয়ে যাব।
দাত্রী, দাত্রী,
যাই বাবা, ওই তো সাগর, আমি ওখানে ভাসিয়ে দিয়ে এখান থেকে পালিয়ে যাই। যাই, এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যাই। সত্যবান হয়তো এসে পড়বে বাবা।
বাজারে আছে আছে তুরে ওই নদী জলে। আইরে বাচ্চা, আইরে হিরে দেখি দূরে ও কি বাজারে তুরে ওই নদী জলে।
চাচারে ভাই কি কইতা, পরিবেশ দূষণের কারণে খালে বিলে আগের মতো মাছ আর নাই।
নাইগা
আমগো জাইলারা যে কি করা,
ল দেশ ছেড়ে জায়গা,
দেড় সাইর আর যায় আমইবা কই।
আর তো কিছু করার নাই।
এই এই গাঙ্গ জড়াইছে জড়াইছে।
আরে হতি এক দে।
আরে ও চাচা, আরে ও চাচা,
আরে কিরে ভাই,
আরে চাচা তুই বাবিরে লইয়া গাঙ্গ জড়াইছে জড়াইছে।
এই চাচা তোর ভাবকে আনছস? তে একটা কাম কর, দেখ গাঙ্গ জরাইছে, জালটা বিছা, জালটা শিলাই আর বিড়ি খায়, পরে জালটা ফালাই, জালটা বিছা।
কে? আচ্ছা ঠিক আছে, নাও বাবা
চাচা
জাল ফেলাবো।
এ চাচা,
বিরিয়ানি রাখে গানই গায়ে লাই
এ জানলেননি, একটা গান কই আর একটা বিড়ি খাই।
ধরো।
বাবা জাল ফেলবো তাও বলে আবার গান করবো আর বিড়ি খাবো।
মোরা দিবর জাতি, মোরা দিবর
আমরা দেবর জাতি,
নদীর কিনারে মোরা বসত করি,
আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, আমরা বস
খালে বিলে তরি কত ফেলে উঠি, আবার
খালে বিলে তো ইলিশ মাছ
আবার পুষ্কুনিতে তরি কত দুই কথা কই, মোরা
দেবর জাতি, আমরা জাতি,
দিবর নদীর কিনারে মোরা বসত করি,
আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা বস। খালে বিলে ধরে কত ইলিশ মাছ, খালে বিলে ধরে কত ইলিশ মাছ,
পুষ্কুনিতে তরি মাছ
পুষ্করিণীতে ধরে মাছ,
দিবর জাতি,
আমরা দেবর জাতি,
নদীর কিনারে মোরা বসত করি।
আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা বসত করি।
বাপ রে বাপ, কাল লাগছে ও চাচা।
বাইরে
হ্যাঁ চাচা কো।
বাইরে এই দেখো, আমার তো 67 বছর হয়েছে, আতে তোমার একটা সন্তান বার করতাম না, আমার কোনো সন্তান
কি? হ্যাঁ, এই এটা কি আমার দোষ না তোমার দোষ? সন্তান না তোমার দোষ।
এই কাকা চাচা হুন,
বিয়া করছো দুইটা সন্তান এখনো হয় না, এটাও দোষ
তোমারও দোষ আছে।
ভাই তাহলে সন্তান যখন হয় না তাহলে ওরে না বাইরে করে খেদাই দাও।
আমার।
এই চাচা হুন, বাবির লগে কাইজা না কইরা আগে জালটা হলা দেহি কপালের কিছু আছে।
জালটা ফালানির আগে একটা কথা, বাইরে
মাছ ধরে কোন বাজার বেচাম, এই বাজার নামগুলি কোথায়?
বাজারের নাম বলি রে ভাই কইতা, আমার কি আর জানডা আছে? তোর বাবির করতে কোনো একটা সন্তান হাতে বলতে পারবো।
এইবার হইতে পারে,
এই বারবার খালি আমার দোষ দেয়, বারবার খালি আমার দোষ দেয়,
আমি থাকতে তো চিন্তা নাই।
তাই নাহি? ও খালি আমার দোষ দেয়, সন্তানটা আমার হবে না তোমার হবে?
এই ভাবি হুন, চাচার লগে কাইজা করিস না।
এই এটা বিয়া করছে, এটা বিয়া করছে, দুটা বিয়া করছে, তখন তো পুনাই হয় না।
আজকে এক সন্তান যেমনি হোক বার করা।
ও তাই নাই, তাহলে মাছ ধর।
এই চাচা বাজারের নাম দি বইয়া কই আলো, গান কইছি গাইল লাগছে।
বাজার নামটা কই হলো?
বহুত বাজারে মাছ বেচছি।
হ হ, এই বাজারের নামগুলা কি?
এ বুড়া, এইবার
হবিগঞ্জ।
এই ফলাই দি, ফলাই দি।
যদি বড় দেখে মাছ না ধরবার পাও দেইও তোমার খবর আছে।
আচ্ছা চাচা নাম দি ক।
আচ্ছা আমি বাজারে মাছ বেচছি হবিগঞ্জ, নবীগঞ্জ, দামনেকান্দা, তুমনেকান্দা, হুটপুরা, উলাটি, উলাটি, রায়পুরা, কোটা, দুইমারা, তোলা, মা গোদার মালি ব্যবসা দিলে আলাদা সাথে সাথে আজকে এয়ারপোর্ট, মহাখালী বড় নিরামিষ স্কুটি পথ, আজকে আইছি সীমন্তলি বাজার।
বাজার।
শেষ শেষ।
এই চাচা এলা জালটা ফালা।
হ্যাঁ
এই ধরো এর পিছনে, ধরো এর পিছনে, কাঁচা ধরো।
জালটা ভালো
যদি আবার ডুববে যায়, কাঁচা ধরো, যদি ডুববে যায়। আ ধরছি না। আরে কইছি না কাম করে ধরবার নাই কে?
এই চাচা কি করলে, একটা মাছ পাইলাম না। এ বালা করে দেখা হইনা ফালা।
হ্যাঁ ভালা ভালা।
হ্যালো। এই চাচা মার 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 চাচা মার মার মার।
আরে ওই জাল তো হয় না। এই কোথায় রে? এই বড় একটা মাছ উঠছে, এই বিশাল বড় একটা মাছ উঠছে রে। এই জাল তো আহে না রে।
রে ভাই, এটা নুনু আছে।
এবার কাম হইছে,
আয় আল্লাহ,
এটা কি
আরে
দিবর গো,
আরে এটা তো পোনাই। আরে এটা আমার তো।
দিবর গো।
জানলেন? এটা হামলা হামলা
মাঝি ভাই,
এটা তুমি
এই সন্তানটা ভাই আমার সন্তান, আমাকে দাও ভাই।
কইতে হিকছ হইতা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এত কষ্ট কইরা এই মানুষগুলা এটা ধরছি, তোমার হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, সত্যি এই সন্তান আমার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, সত্যির কোনো বাত নাই, টেহা আছে, টেহা।
টাকা আমার।
হ্যাঁ।